সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে আমাদের আকাশে রংধনু দেখা যাচ্ছে। তো আসলে অনেক সুন্দর একটি রংধনু। এখন দেখতে পাচ্ছেন হালকা হালকা কিন্তু আছে, এখন মিশে যাচ্ছে। আসলে অনেকক্ষণ থেকে ছিল, এখন দেখতে পাচ্ছেন যে হালকা হালকা আছে, আস্তে আস্তে কিন্তু মিশে যাচ্ছে। দূর থেকে হয়তো বোঝা যাচ্ছে না, আমি জুম দিচ্ছি, হয়তো দেখেন আপনারা একটু একটু দেখতে পারবেন। আসলে রংধনু দেখতে কিন্তু অনেক সুন্দর।